সবাইকে স্বাগতম, গাইড টু এভরিথিংয়ে আবারও আপনাদের স্বাগতম। এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে একটি ইতালিয়ান ব্রেনরট চরিত্র তৈরি করবেন। আপনি এটি করতে পারেন টেক্সট থেকে ইমেজ জেনারেটিং এআই যেমন মিথায়ে, লিওনার্ডো এই এবং আরও অনেক কিছুর মাধ্যমে। কিন্তু আমি আপনাদের দেখাবো সবচেয়ে সহজ উপায়টি কিভাবে করবেন। তাই আমরা একদম সহজভাবে চ্যাট ব্যবহার করব। এখানে আপনি আপনার অ্যাকাউন্টে লগ ইন করতে পারেন, নতুন কথোপকথনের অপশনে ক্লিক করতে পারেন, তারপর আপনার প্রম্পট লিখে দিন। এখানে আমার কাছে একটি উদাহরণ আছে যেটা নিয়ে আমরা কথা বলবো। প্রথম উদাহরণটি হবে, একটি শার্কের ছবি তৈরি করো যে কাউবয় টুপি পরে আছে এবং লাল জুতো পরে সৈকতে দাঁড়িয়ে আছে, পুরো দৃশ্য দেখা যাচ্ছে। আমি যা সুপারিশ করি তা হলো একটি স্ক্রিপ্ট বা বিস্তারিত প্রম্পট তৈরি করা, যাতে আপনি ঠিক যেটা ছবি তৈরি করতে চান সেটাই পেতে পারেন। দ্বিতীয় উদাহরণ হিসেবে আমি একটি ক্যাকটাসের ছবি তৈরি করেছি যার মুখটা শার্কের মতো মরুভূমিতে। তাই এখানে চ্যাটসতে আপনি যতটা খুশি ততটাই সৃজনশীল হতে পারেন। আমি ইতিমধ্যে এই ছবিগুলো তৈরি করেছি, কারণ এগুলো প্রসেস হতে কয়েক মিনিট সময় লাগতে পারে। এরপরই আপনি এখন এটি আপনার এডিটিং সফটওয়্যারে ইম্পোর্ট করতে পারেন এবং ভয়েস ও ইফেক্ট যোগ করে এটিকে একেবারে পাগলাটে এক ইতালিয়ান চরিত্রে রূপান্তরিত করতে পারেন। তাই যদি এই ভিডিওটি আপনার কাজে আসে তাহলে একটা লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং গাইড টু এভরিথিংকে অনুসরণ করুন এমন আরও ভিডিওর জন্য। দেখার জন্য ধন্যবাদ।